আমি তো জানি, ঠিক আছে? তুমি কান্না করো না এইভাবে, তুমি কান্না করলে আমার ভালো লাগে। চুপ করো, তুমি কান্না করো না। আমি তোমাকে বললাম তো, আমি তোমার দাদার মতো। ইস, তুমি এইভাবে কাঁদলে কি আমার ভালো লাগে? হ্যাঁ, এইটা খাবার তেল, ঠিক আছে? হয়েছে তো?
হ্যাঁ
হ্যাঁ। তো ফাইনালি বন্ধুরা, অনেকদিন পর সেই বোনটার বাড়িতে চলে এসেছি। উফ, তো বোনটা বাড়িতে যাই দেখি। তো একটা অসুবিধার কারণে এদিকে অনেক দিন আসা হয়নি। তো বোনটা বাড়িতে আছে কি জানি না, দেখি বোনটা বাড়িতে আছে নাকি। বোন, ও বোন, বাড়িতে আছো?
হ্যাঁ হ্যাঁ আছি।
বাড়িতে আছো? একটু বাইরে আসো। বাবা, এদিকে আসো, এদিকে আসো। কি অবস্থা দেখো। ভালো আছো তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই দাদাটা,
চিনতে পারছো আমাকে? হ্যাঁ, কে বলো তো? কোন দাদাটা?
সেই ওইদিকে যে ঘর বলেছিল সেই দাদাটা।
ও আচ্ছা, চিনতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এসেছিলাম মনে আছে তো? আচ্ছা, তোমার ভাই কোথায়?
ভাই ওই ওইদিকে কোথায় গেছে,
কোথায় গেছে?
ওই সেই ওইদিকে তো না কোথায় গেছে,
কেন বাড়ি থাকে না? এ বাবা। আচ্ছা কি বলো তো বোন, আমি না একটা, আর আমি যে টাকাগুলো দিয়ে গেছিলাম কি করেছো?
ওই লোকের বাড়ি বাড়ি যায় শুধু।
ঘরে তিরপল লাগিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তিরপল লাগিয়েছিলে? আর সব কিছু ঠিকঠাক করেছিলে?
হ্যাঁ।
এই নতুন ড্রেস পরে কোথায় যাচ্ছ তুমি? কোথাও যাচ্ছ? ড্রেসটা পরে তোমাকে খুব সুন্দর লাগছে জানো।
ওই চাল পাল লোকের বাড়ি ভিক্ষা করে চাল পাল বিক্রি করে কিনেছে।
হ্যাঁ, কি অবস্থায় আছে দেখো। আর তুমি এখনো যাচ্ছ? হ্যাঁ, এখনো যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
এই এগুলো কানেরগুলো কিসের? হ্যাঁ, এমনির কানের?
এমনি।
আরে কি অবস্থা দেখো। আর তোমার ভাই, ভাইকে পড়াশোনা করাচ্ছ নাকি?
হ্যাঁ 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 যায়।
স্কুলে পাঠাচ্ছ? স্কুলে যায় এখনো? সত্যি বোন, তোমাদের কথা ভাবলে না মানে কি বলবো, জাস্ট মানে বুকটা ফেটে যায়।
হুম,
আজকের বেড়াওনে
গেছিলাম সকালে।
সকালে গেছিলে?
হ্যাঁ।
কি অবস্থা দেখো। তো বন্ধুরা, এই যে বোনটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই বোনটা কোনো রকমে লোকের বাড়ি থেকে চাল টাল চেয়ে এনে, হ্যাঁ, একটা ভাই আছে, সে ভাইকে কোনো রকমে দেখা দেখাশোনা করে। তো ভাইকে যত্ন সহকারে দেখাশোনা করে, নিজে লোকের বাড়ি যায়, বাইরে যায়, তার সত্ত্বেও একটু নিজে সব কিছু জোগাড় করে ভাইকে পড়াশোনা করায়। তো বোনটার সঙ্গে সত্যি কথা বলতে আমি অনেক দিন থেকে চেষ্টা করছিলাম আসার জন্য, কিন্তু একটা কারণের জন্য আমি আসতে পারিনি। মানে বোনটার বাড়ি অনেকটা ডিস্টেন্স ছিল, ঠিক আছে, তো সেই জন্য আমার আসা সম্ভব হয়নি। জানি না বোন আমাকে দেখে, আচ্ছা বোন, আমি আসিনি বলে তুমি আমার উপরে রেগে আছো না গো?
না না না, সত্যি কথা।
রেগে নেই? সত্যি কথা বলছো? আমি তোমাকে আসবো বলে আমি এতদিন আসিনি, তোমার রাগ হয়নি? হ্যাঁ, রাগ হয়নি তোমার?
না,
কেন?
হয়নি,
আচ্ছা বোন, কিছু মনে করো না, ঠিক আছে? আমি একটা কারণের জন্য আসতে পারিনি। আচ্ছা, তোমার ঘরে সব কিছু আছে?
আছে অল্প অল্প।
অল্প অল্প আছে। আচ্ছা, তা এখন তো প্রায় দুপুরে হয়ে গেছে, কিছু রান্না বান্না করছো না তুমি? এত ধোঁয়া উঠছে কেন? হ্যাঁ, রান্না করছিলে?
ওই রান্না করছিলাম।
আচ্ছা, আমি কিন্তু আজকে খেয়ে যাবো তোমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই ডাল করেছিলাম আর আলু।
হ্যাঁ, কি রান্না করছিলে? এ বাবা, আমি ডাকলাম বলে তুমি ওই রান্না ছেড়ে এখানে চলে এসছো?
হ্যাঁ,
আচ্ছা চলো দেখি কি রান্না করছো।
আসো।
আচ্ছা চলো দেখি কি রান্না করছো। অবস্থা দেখো, দেখি কি রান্না করছো। আচ্ছা, জাল দিতে দিতে তুমি চলে গেছো।
হ্যাঁ হ্যাঁ
কি রান্না বসিয়েছো? আচ্ছা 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 আচ্ছা, উনুনে জাল দাও। এগুলো এই খড় দিয়ে তুমি জাল দাও?
হ্যাঁ।
আচ্ছা, এ বাবা কি অবস্থা দেখো রে। আচ্ছা, বৃষ্টির সময় তোমার কোনো অসুবিধা হয়নি তো বোন? হুম, অসুবিধা হয়নি তো?
না না,
ঘরে জল টল পড়েনি তো?
পরে পরে অল্প।
হ্যাঁ, ঘরে জল পড়ে?
হ্যাঁ
কি অবস্থা দেখো। আচ্ছা, কি রান্না করছো কি দেখি আজকে? শুধু ডাল করছো?
হ্যাঁ
বাহ, খুব ভালো। তাহলে আজকে আমি খেয়ে যাবো, কেমন?
হ্যাঁ,
আচ্ছা, ডালটা কি হয়ে গেছে?
এখন একটু বাকি আছে।
আচ্ছা, একটু বাকি আছে, তাহলে তুমি রান্নাটা করে নাও, ঠিক আছে?
হ্যাঁ,
আর তোমার বাড়ি কি আছে কি এখন? মানে তোমার আর কি কি লাগবে বলো তো?
একটু বাজার করে দিলে ভালো হয়।
একটু বাজার করে দিলে ভালো হয়। আচ্ছা ঠিক আছে বোন, আমি কি বলছি শোনো, তুমি এখানে থাকো, ঠিক আছে? আমি তোমার জন্য বাজার করে নিয়ে আসছি। আচ্ছা, তোমাদের দোকানটা কত দূর এদিক থেকে কোন দিকে?
ওই ওই দিকটা যেতে হবে।
ওদিকটায়?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে রান্নাটা করো, আমি তোমার জন্য বাজার করে নিয়ে আসছি, কেমন? আচ্ছা ঠিক আছে। তো বোনটার জন্য একটু বাজারটা করে নিয়ে আসি। তো বোনটার জন্য এই বাজার করে নিয়ে এসেছি। আচ্ছা বোন,
হ্যাঁ
বাইরে আসো।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
ওইতে রান্না হয়েছে?
হ্যাঁ
আচ্ছা তুমি একটা কাজ করো, একটা কিছু নিয়ে আসো দেখি। বাজারগুলো দেখো, তোমার জন্য বাজার করে নিয়ে এসেছি, দেখো, বুঝলে?
হ্যাঁ
এই ব্যাগটা আমার ব্যাগ নিয়ে যেতে মনে ছিল না, এই দোকান থেকে এই ব্যাগটা নিয়ে এসেছি, যাওয়ার সময় দিয়ে যাবো। তুমি একটা কিছু নিয়ে আসো বোন, আসো।
হ্যাঁ
বলছি দেখো এই বাজারগুলো হবে তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে?
হুম।
বাজারটা হবে তো?
হ্যাঁ।
এ দেখো তেল আছে, ওটা সয়াবিন বড়ির প্যাকেট। হ্যাঁ আচ্ছা দাঁড়াও তেলটা দিচ্ছি।
হ্যাঁ।
এ নাও, এই নুন এনেছি, হ্যাঁ তোমার এই এক প্যাকেট চানাচুর এনেছি, এই খাবার, হ্যাঁ সাবান, এই একটা বডি অয়েল তেল, আর এই এইটা খাবার তেল, ঠিক আছে? হুম দেখো হয়েছে তো?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা রাখো ওখানে রাখো, তোমার সঙ্গে একটু কথা বলি, ঠিক আছে? এই ব্যাগটা দোকানদারকে দিয়ে যেতে হবে, বুঝলে? ব্যাগ নিয়ে যেতে মনে নেই তোমার থেকে। আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, এদিকে ওটা ওটা ওখানে থাক, ওটা ওখানে থাক। বলছি এই যা বাজার দিয়েছি, ঠিক আছে, এগুলো শেষ হয়ে গেলে আমি তোমাকে ফোন নাম্বার দিয়ে যাব, তুমি কারোর ফোন থেকে আমাকে ফোন করবে, ঠিক আছে?
হ্যাঁ।
আমি এসে আবার বাজার দিয়ে যাব, কেমন? হ্যাঁ এখন অল্প করে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ।
আবার ফোন শেষ করলে আর খাবার আছে ভাইকে দেবে, হ্যাঁ এগুলো আগে শেষ করো। আর চাল তো আছে তোমার ঘরে, তুমি যেহেতু লোকের বাড়ি চাল আনতে গেছিলে সেই জন্য চালটা আর আনেনি, বুঝলে? বোন এই যা বাজার করে দিয়েছি, ঠিক আছে?
দাদা তুমি এর বাজার করে দিলে কেন? তুমি যা উপকার করেছো সত্যিকারে।
কি বলছো?
তুমি বাজার করে দিলে কেন?
ও তোমাকে বাজার করে দিয়েছি।
তুমি যা উপকার করেছো সত্যিকারে।
না না এইসব উপকার কিচ্ছু না, তোমার মতো একটা মিষ্টি বোনকে এরকম না দিতে পারলে আমার নিজের প্রতি নিজের খারাপ লাগবে, বুঝলে? হুম আমি কতদিন থেকে আসিনি বলো, আমার তো এটা করা উচিত। আমি এতদিন আসিনি, তোমার তো খারাপ লাগবে। হ্যাঁ আমি ভেবেছিলাম তুমি আমার উপরে রেগে আছো, আমার সঙ্গে হয়তো কথাই বলবে না, কি অবস্থা দেয়।
না।
আচ্ছা বোন কি বলছি শোনো, হ্যাঁ এই
বলো।
আমি ঠিক আছে, আসলে কি বলো তো বোন, আমি আসতাম, হ্যাঁ আমি জানি যে তুমি আমার উপরে রেগে আছো হয়তো মনে মনে।
না না রেখে নেই।
না তুমি সত্যি কথা বলো, রেগে আছো?
না।
রেগে নেই তো?
না।
আচ্ছা তোমার ভাইটা কোথায়? ওকে তো একবার দেখে যাবো নাকি? হ্যাঁ
ভাই ওই দিয়ে কোন লোকের বাড়ি বাড়ি খেলতে গেছে।
লোকের বাড়ি বাড়ি খেলে, তুমি তোমার মতো চলে যাও, লোকের বাড়ি দিয়ে যাও, তাই তো ওকে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা কি বলবো বোন, মানে তোমার কথা খুব মনে পড়তো, কিন্তু কি করবো, সময়ের এমন মানে অবস্থা ছিল, এদিকে তোমাদের বাড়িটা তো অনেক দূরে হয়ে গেছে না, তো আমার ঠিকমতো আসা সম্ভব হয়নি। আজকের মনে হলো না বোনটার কাছে যাইনি। আর এমনিতে আমার অনেক সাবস্ক্রাইবাররা, ঠিক আছে, তোমাকে দেখবে বলে কমেন্ট করছিল, তোমার বাড়িতে আসার জন্য কমেন্ট করছিল, না এসে আমি থাকতে পারলাম না, বুঝলে? কি করব, মনটা আর মানছিল না। আচ্ছা একটা কথা বলবো, তোমার এই ড্রেসে না খুব সুন্দর লাগছে। হ্যাঁ আর তোমার, তুমি এই ড্রেসটা কোথা থেকে কিনলে বললে?
ওই চাল বিক্রি করে আর কিনেছিলাম।
চাল বিক্রি করে কিনেছিলে?
হ্যাঁ।
আরে মানে এই ড্রেসটা মানে নতুন ড্রেস তুমি কতদিন পরে কিনলে তবু তোমার মনে হয়?
অনেক দিন।
অনেক দিন।
এই যে পুজো আসলে এই পুজোর সময় সবাই পরছে, আমি পড়তে পারছি না, সেই জন্য কিনি।
আহারে, আর তোমার ভাইকে ভাইকে কিছু কিনে দিয়েছো?
ভাইকে, হ্যাঁ, ভাইকে শুধু একটা গেঞ্জি কিনে দিয়েছি।
ইস, সত্যি বলছি, মানে তোমার মতো দিদি যদি প্রত্যেকটা ঘরে ঘরে থাকে না, ছোট ছোট ভাইগুলো মানে এত কষ্টের মধ্যে থেকেও মানে এই ঘরের অবস্থা, এই ঘরের অবস্থা, হ্যাঁ এই ঘরের অবস্থা, এই এত কষ্টে লোকের বাড়ি চাল চেয়ে এনে লোক চাল বিক্রি করে তোমার নিজেরও ড্রেস কিনেছো, ভাইকেও ড্রেস কিনে দিয়ে, এত সুন্দর মানে লোকের নিজেরও ড্রেস কিনেছো, ভাইকেও ড্রেস কিনে দিয়েছো। আর আমি যেই টাকাটা দিয়েছিলাম সেই টাকাটা মানে দিয়েও তুমি তোমার ভাইকে স্কুলে ভর্তি করে দিয়েছিলো দিয়েছিলে। এখন তোমার ভাই স্কুলে যায়?
হ্যাঁ যায়।
কন্টিনিউ যায়?
হ্যাঁ।
টিউশনি কোথাও পড়ে টড়ে নাকি?
না না, অত টাকা নেই আমার কাছে।
টিউশনি পড়ে না? হায় রে ভগবান, দেখে দেখে এদেরকেই কেন দুঃখ দাও তুমি এত, হ্যাঁ? সত্যি আরে ভাবা যায় না যে এত কষ্টে থাকতে পারে। আচ্ছা কি বলছি শোনো বোন, তোমার ভাইকে ভালো করে দেখাশোনা করো, হ্যাঁ?
হ্যাঁ।
আর আমার নাম্বার আমি তোমাকে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
এই বাজারটা শেষ হয়ে গেলে, ঠিক আছে, হ্যাঁ এই বাজারটা শেষ হয়ে গেলে তুমি আমাকে একবার কল করবে যে দাদা আমাদের খাবার শেষ হয়ে গেছে, বাজার শেষ হয়ে গেছে, তুমি একবার করে দিয়ে যাও, ঠিক আছে?
হুম।
ঠিক আছে বোন, আমি কি বলছি শোনো, তোমার ভাইকে ভালো করে দেখাশোনা করবে, হ্যাঁ? আর পাড়ায় তোমাকে কি বলি বলো তো, আচ্ছা তোমার তোমার পাড়ায় আর বেরোতে হবে না, তুমি সে তোমাকে তো আমি বারণ করেছিলাম পাড়ায় মানে বেরোতে হবে না, হ্যাঁ? তারপরে তুমি গেছো,
চাল ফাল নেই, কী করবো?
চাল টাল ছিল না?
না।
তোমাকে কি বলি বলো তো, আচ্ছা তুমি কোনো কাজ ফাজ ঘরে করতে পারো না, পারবে না?
না।
হুম?
না।
আচ্ছা তোমার যদি আমি ঘরে বসে কোনো কাজের ব্যবস্থা করে দিই যেটা তুমি নিজে হাতে করতে পারবে, সে কাজ করতে পারবে?
হ্যাঁ পারবো।
হুম? এরকম অনেক কাজ আছে বুঝলে, যেটা মানে কোথাও না গিয়ে ঘরে বসে বসে তৈরি করা যায়, যেটা তুমি খুব সহজভাবে পারবে। হুম?
পারবো।
পারবে তো?
হ্যাঁ।
আচ্ছা তোমাকে সেরকম একটা কাজের ব্যবস্থা করে দেবো, তোমাকে কোথাও যেতে হবে না, ঠিক আছে? তুমি এখানে ঘরে বসে নিজের মতো কাজগুলো করবে। হুম? ওই যে কাগজের ফুলগুলো হয় না, ওই ফুল তৈরি কাজ হয়, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি ওগুলো অনেক করে তোমাকে দিয়ে যাবো। হুম, কেমন? ওগুলো কমপ্লিট হয়ে গেলে বা পুরোপুরি তৈরি হয়ে গেলে আমাকে কল করবে, করলে আমি এনে তোমার কাছ থেকে নিয়ে গিয়ে সেখানে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
অনেক দিন পর পর কিন্তু একসঙ্গে দিতে হবে, কারণ আমাদের বাড়ি থেকে তো তোমাদের বাড়িটা অনেকটা দূর। হুম? তো সেখান থেকে মানে প্রত্যেক দিন আসা বা সপ্তাহে সপ্তাহে আসা সম্ভব নয়, দু সপ্তাহ পর কি এক সপ্তাহ পর এরকম আসা সম্ভব, বুঝলে?
ঠিক আছে।
করবে তো তুমি কাজ?
হ্যাঁ।
কারণ এইভাবে তুমি লোকের বাড়ি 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 চাল চাইবে, আমার কিন্তু একদম পছন্দ না। হুম, বুঝলে?
ঠিক আছে।
ও বোন, কী বলছি শোনো, ঠিক আছে?
হ্যাঁ বলো।
তুমি ভয় পেও না, ঠিক আছে? আমি তোমার পাশে আছি, আমাকে কল করবে, ঠিক আছে? আর তোমাকে কি বলবো বলো? আরে আবার, আরে বোন, আরে কান্না করছো কেন তুমি? হ্যাঁ, আরে কান্না করো না, আমি তো জানি, ঠিক আছে? তুমি কান্না করো না এইভাবে, তুমি কান্না করলে আমার ভালো লাগে না, বুঝলে? তুমি কান্না করো না এইভাবে, চুপ করো, তুমি কান্না করো না। আমি তোমাকে বললাম তো, আমি তোমার দাদার মতো। ইস, তুমি এইভাবে কাঁদলে কি আমার ভালো লাগে? হ্যাঁ, তুমি চুপ করো। সে এই বাজারটা করে দিয়েছি, হ্যাঁ, ভাইকে খাওয়াও, অনেক খাবার দাবার আছে, ঠিক আছে? হুম, অনেক খাবার দাবার আছে। তুমি কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো তুমি। বোন, তুমি কান্না বন্ধ করো, তোমাকে তো আমি বলছি, ঠিক আছে? তুমি কান্না করো না, ঠিক আছে? চুপ করো। তুমি এইভাবে কাঁদলে কিন্তু আমি আর আসবো না। চুপ করো, এইভাবে কাঁদলে কিন্তু আমি আর আসবো না, ঠিক আছে? চুপ করো তুমি। তোমাকে ড্রেসটা পরে আজকে খুব ভালো লাগছে, দেখে আমার খুব ভালো লাগলো, ঠিক আছে? তোমার ভাইকে আবার সে কখন আসবে জানি না, হুম, ঠিক আছে? তাহলে তুমি এই বাজারগুলো নিয়ে চলে যাও, আমি চলে যাচ্ছি ঘরে, ঠিক আছে? ঠিক আছে বোন।
দাদা তুমি যা করলে আর কেউ করেনি গো।
আচ্ছা বাবা বাদ দাও, আমি তো আছি তো, হ্যাঁ আমি তো আছি। তুমি কী অবস্থা দেখো, কেন এই টাকাটা তুমি রাখো, হ্যাঁ কত আছে জানি না, হ্যাঁ এই টাকাটা তুমি রাখো, ঠিক আছে? এই টাকাটা তুমি রেখে দাও, হ্যাঁ ওটা তোমার ভাইকে একটু ভালো আর যা কম টম পড়বে একটু কিনে নিও, ঠিক আছে? হুম, আচ্ছা তাহলে ওই টাকাটা রাখো, উল্টোপাল্টা খরচা করবে না কিন্তু, হুম, একদম উল্টোপাল্টা খরচা করবে না, ঠিক আছে?
না,
আচ্ছা বোন তাহলে আমি আসি, হ্যাঁ। এখানে কি করবে তুমি?
এই কাঠটাই ভাঙছি,
তুমি তো খড়ের জালে রান্না করছিলে, এই কাঠগুলো কোথা থেকে পেয়েছো? হ্যাঁ, এত মোটা মোটা কাঠ তুমি এনেছিলে?
লোকেদের কাজ করে দিয়েছিলাম, তারা দিয়েছে আমাকে।
আচ্ছা, এই কাঠ তো এখনো মানে ইয়ে হয়নি তো, শুকনো তো, মানে ভিজে তো, শুকো শুকোয়নি তো।
কি করব, কিচ্ছু তো নেই।
আচ্ছা ঠিক আছে, কাঠগুলো তুমি শুকিয়ে গেলে রান্না করো, হ্যাঁ, আর ওগুলো ভিতরে নিয়ে চলে যাও, বুঝলে? ওগুলো নিয়ে চলে যাও, বুঝলে? আচ্ছা যাও তাহলে, এই কাঠ এখন রান্না করতে হবে না, ঠিক আছে? আচ্ছা তুমি কান্না করো না, ঠিক আছে? আচ্ছা তুমি কান্না করো না, ঠিক আছে? তুমি ভালো বোন না, হুম, তুমি কান্না করো না, আমি সব কিছু ঠিক করে দেবো, ঠিক আছে? আর আমাকে ফোন করবে, হ্যাঁ, আমি তোমাকে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি তোমাকে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। চলো ওগুলো নিয়ে ঘরে চলো, নিয়ে ঘরে যাও। আর এই ব্যাগটা আমি নিয়ে নিই, হ্যাঁ, যাও ঘরে চলে যাও। ও বোন, বোন এদিকে তাকাও, এবার টাটা বলে দাও।
টাটা।
আর আসলে দেখা হবে, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা তাহলে আমি আসি। আচ্ছা।